আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, শুরু করছি আরও একটি নতুন vlog. ঈদের আনন্দের পরপরই ঈদের পরদিন শুরু হয়ে গিয়েছে ছোট ভাইয়ের সেই আনন্দ আয়োজনের আমাদের অনুষ্ঠান। তো দেখতে পারছেন বাড়িতে অনেক মানুষ চলে এসেছে। আর সেদিন ছিল ফুফার জন্মদিন, মেজো ফুপার জন্মদিন উপলক্ষে আমরা একটা কেক নিয়ে এসেছিলাম। তো এখন কেক কাটার সেই মুহূর্তটি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন তাহলে।
কি রে, কাটবে এটা?
এই কেকটা এখন কাটা হবে। যদিও 2 দিন আগে জন্মদিন চলে গেছে, কিন্তু আমরা উপযুক্ত লোককে
দাঁড়া, দাঁড়া, শুরু থেকে, শুরু থেকে, দাঁড়াও, দাঁড়াও, শুরু থেকে। এই, সবাই চুপ, সবাই চুপ।
হ্যাপি বার্থডে হিমু। হিমু দুলাভাইয়ের জন্য আমাদের আজকের এই কেক কাটার ব্যবস্থা। আসলে জন্মদিন 2 দিন আগেই চলে গেছে, তো ওনাকে আমরা যথাসময় না পাওয়ায় আজকে ভরদুপুরে এই আয়োজন। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই কেকটাকে কাটবো। এরপরেই হবে আমাদের আসলে দুপুরের খাওয়া দাওয়া। আমরা আসলে ছোট সাইজের একটা কেক নিয়ে এসেছি, কারণ দুপুরে খাওয়া আছে, কেক খায় যাতে পেট না ভরে যায়, এই জন্যই এই আয়োজন। এই চাকু কোথায়?
না, এটা তো হচ্ছে অন্যায়। ওরা এতক্ষণে কেন বাঁচাইছে?
আমি তো আন্দাজে ইয়া করে দিছি।
জালু ভাই আসবে নি?
আমার চাচি,
আমার বড় মাসি, ওই যে আসছে। আর দাদাকে ডাকেন না। দাদা।
এখন কে করবা?
একটু খাওয়াই দেন।
কে খাওয়াই দিবে?
আপনি খাওয়াই দেন একটু শাহিন আপাকে।
বাচ্চাদেরকে দাও আগে।
এই একটু দুলাভাইকে একটু খাওয়াই দাও।
গুড।
আপনি খাওয়াই দেন।
এটা কি এটা?
এই শাহিন আপা, দাদা খাওয়াই। আর মাকে মাকে দাও, মাকে দাও, মা খাওয়াই দিক বাবাকে।
একটু খাওয়াই দিন আমরা।
আস্তে, আস্তে, আস্তে।
হ্যাঁ, একটু চার বাগা লাগা টাকা দাও।
আগে ধৈর্যশীল ব্যক্তিগুলো।
এই, আজকে দাও,
এখন ধৈর্য ধরো একটু, ঠিক আছে? সুন্দর করে কাটে দিবে।
হ্যাঁ, সবাই খাবে।
হ্যাঁ, শোনো, শোনো,
ওদিক
তাকাও, ক্যামেরা তাকাও।
হ্যাঁ।
ক্যামেরা তাকাও।
এই যে, ঠান্ডা। কেকটা ঠান্ডা।